ডিজে বাজিয়ে শেষকৃত্যের শোভাযাত্রা। তারকেশ্বরে বাজছে ডিজে, রাস্তার দুই পাশে সারি সারি উৎসাহী মানুষজনের ভিড়। সকলের ধারণা ছিল হয়তো কেউ এইভাবে পিকনিক করতে যাচ্ছেন, কিন্তু সামনে আসতেই ভাঙছে ভুল। না, সেটা কোনো পিকনিকের শোভাযাত্রা ছিল না, সেটা ছিল মৃতের শ্মশান যাত্রা। শেষকৃত্যের যাত্রাতেই চলল ডিজে বাজিয়ে উল্লাস। সম্প্রতি এইরকমই এক দৃশ্য দেখার মিলল পূর্ব বর্ধমান জেলার জামালপুরে, আর তা দেখে রীতিমতো অবাক সকলে। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের হুসুমপুর এলাকার বাসিন্দা চম্বরী মুর্মুর মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো পনেরো বছর। আর সেই আনন্দেই গান বাজনা সহযোগে শেষকৃত্যের আয়োজন। তবে মৃত্যু মানেই শোক, তা কিন্তু একটিবারও বোঝা যায়নি। জামালপুর ব্লকের হুসুমপুর থেকে প্রায় চার কিলোমিটার শ্মশান যাত্রায় আলাদা মাত্রা যোগ করল মৃতের চম্বরী মুর্মুর পরিবার পরিজনেরা। চম্বরী মুর্মুর নাতি বাপন মুর্মু জানিয়েছে, তার ঠাকুমা একশো বছর অতিক্রম করে আরও পনেরো বছর আমাদের মাঝে ছিলেন। এটা আমাদের কাছে বাড়তি পাওনা। আমরা আনন্দে গান বাজিয়ে শেষকৃত্য করলাম। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আপনার আহ, এই যে ডিজে বক্স ভাড়া করে মাকে নিয়ে আসছেন শ্মশানে, মানে এরকম চিন্তা ভাবনা কেন?
ও নাতি পুতিরা করেছে।
আচ্ছা, বয়স হয়েছিল না?
হ্যাঁ, ওই পঁচানব্বই।
কত বয়স হয়েছিল? পঁচানব্বই, মানে একশো কোটায় নাকি?
হুম হুম।
আচ্ছা, কি নাম ছিল ওনার?
সম্বরী মুর্মু।
কম্বের কম্বরি কম্বরি মুর্মু।
সম্বরী মুর্মু।
কোথায় বাড়ি? কোথায়?
কুসুমপুর।
হুকুমপুর। এই হুকুমপুর থেকে হেঁটে এলেন?
হ্যাঁ
মানে এই বক্স ভাড়া করে, আহ, বোম ফাটানো বক্স ভাড়া করে।
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, কোথায় নিয়ে এলেন এখন?
শ্মশানে।
কোন শ্মশান এটা?
আমাদের জামালপুর।
জামালপুর শ্মশান। আপনার নাম?
রঘুনাথ মুর্মু।
রঘুনাথ মুর্মু। বক্স বাজিয়ে নিয়ে আসা দেখলাম, আহ, কে মারা গেছে এটা?
এটা আমার ঠাকুমা।
ঠাকুমা। কত বয়স হলো?
হ্যাঁ, একশো দু বছর তিন বছর হবে।
আচ্ছা, কোথায় বাড়ি? কোথায়?
গ্রাম হুসুমপুর।
আচ্ছা, আহ, বা- এই যে নিয়ে আসা হলো, মানুষজন তো আহ, দাঁড়িয়ে দেখছিল, এই কি অভিনব পদ্ধতিতে আনার জন্যই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কি আনন্দের জন্যই কি বক্স?
আনন্দ আনন্দের জন্য,
আচ্ছা, এই বক্স কিসের জন্য?
আনন্দের জন্য। ঠাকুমা অত বছর বয়সে মারা গেছে, ওই জন্য নাতিরা সব তিরিশ বত্রিশ নাতি, ওই জন্য আনন্দ করে বক্স বাজিয়ে নিয়ে আসা হয়েছে।
আনন্দের জন্য। আচ্ছা, আপনার নাম?
বাপন মুর্মু।
বাপন।
মুর্মু।